সুপ্রভাত বন্ধুরা, দেখুন আজ আমি একটা নতুন জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তীব্র গরম, কোথাও বেরোতে যেতে পারছি না, কোনো ভিডিও শ্যুট করতে পারছি না। বাড়ির একটু শরীর চর্চা যেটা আমি করে থাকি, আমি সেটাই একটুখানি করে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। আমরা জানি শরীরই হচ্ছে সম্পদ। হ্যাঁ, এটা জ্ঞান দেওয়ার কথা নয়, কিন্তু আমরা যদি মোটামুটি একটু শরীরচর্চা করি নিশ্চয়ই আমাদের শরীর ভালো থাকবে। এ কথা অবাল বৃদ্ধা বনিতা সকলেই আমরা জানি। তো আজকের যে বিষয় সেটি হচ্ছে ট্রেডমিল। আমরা অনেকে জানি ট্রেডমিল এটি একটি হাঁটার যন্ত্র। তীব্র গরমে আমরা হাঁটতেও পারছি না, বাইরে যেতে পারছি না, গায়ে কোনো জামা কাপড় রাখতে পারছি না। এর মধ্যে একটু বলে রাখা ভালো, দেখুন এই যে আমি ট্রেডমিল যেটা চলছে বা আমি হাঁটছি, দেখুন আমার ঘরে একটা এসি চলছে, একটা ফ্যান, মাথার উপরে একটা ফ্যান, এই তিনটে ঠান্ডা মেশিন দিয়ে ঘরটাকে মোটামুটি ঠান্ডা করে আমি ট্রেডমিলে হাঁটছি। নিশ্চয় এটাও একটা স্বস্তি বা শরীরচর্চাও হচ্ছে। তো মূল বিষয়ে আমি চলে আসি ট্রেডমিল। হ্যাঁ, এটা কোনো অ্যাডভার্টাইজ নয়, কোনো কোম্পানির ট্রেডমিল সেটাও আমি দেখাতে চাইছি না। আমি শুধুমাত্র বলতে চাইছি শরীর চর্চা। দেখুন এই হচ্ছে ট্রেডমিল। মোটামুটি এখন আমি যেটা হাঁটছি এটা এক ঘন্টাতে অন্তত চার কিলোমিটার যাওয়া যাবে, চার থেকে পাঁচ কিলোমিটার। আমি এটা একটু বাড়াচ্ছি, দেখুন এইভাবে যদি হাঁটা যায় মোটামুটি তাহলে অনেকটা রাস্তা যাওয়া যেতে পারে, কিন্তু এতটা রাস্তা হাঁটতে গেলে দম ধরে যাবে। মোটামুটি এই চলছে। এইভাবে যদি যাওয়া যায় অন্তত ছ কিলোমিটার এক ঘন্টায় যাওয়া যেতে পারে। তো এই হচ্ছে হাঁটার একটা ব্যবস্থা। দেখুন এটা এইভাবে হাঁটা যায়। আবার এটাকে যদি একটু দৌড়ানো যায়, দৌড়ানো যেতে পারে, স্পিড বাড়িয়ে দিয়ে একটু দৌড়ানো যেতে পারে। কিন্তু ঘটনা হচ্ছে আমাদের বয়স হচ্ছে, খুব বেশি দৌড়ানো তো যেতে পারবে না, মোটামুটি শরীরটাকে স্বস্তি রেখেই আমাদেরকে চলতে হবে। তো যাই হোক, এটাকে দৌড়াতে গেলে এইভাবে দৌড়াতে হবে, এইভাবে দৌড়াতে হবে, স্পিড আরও বাড়ানো যায়। মোটামুটি আমি যেটা মনে করি খুব বেশি শরীরকে কষ্ট দিয়ে লাভ নেই, স্পিডটাকে কমানো যায়, বাড়ানো যায়। দেখুন এইটা হচ্ছে প্লাস, এই যে এটা প্লাস করলে স্পিড বাড়বে, এটা মাইনাস করতে হবে। আর এই মাঝের অংশটা হচ্ছে
মানে টিপে টিপে না বাড়িয়ে মাঝে।
এই তিনটি স্তর আছে, তিনটি স্তরে এটাকে স্পিড বাড়তে থাকবে সেই সিস্টেম। এটা চালু করা, এটা বন্ধ করা। আমি দেখাচ্ছি, দেখুন প্রথমে একটুখানি কমিয়ে নিলাম, কমিয়ে নেওয়ার পরে এই লাল সুইচটা টিপলাম, যেটাকে স্টপ বলা হয়, বন্ধ হয়ে গেল। দেখুন এটি একটি ট্রেডমিল, হাঁটার যন্ত্র। আমি বরং এটাকে একটু চালিয়ে দিই। দেখুন চালের চালানোটা কেমনভাবে হলো, এটা হচ্ছে স্টার্ট, তিন সেকেন্ড টাইম নেবে। দেখুন চলতে শুরু করে দিয়েছে, হুম এই চলছে। এটাকে যদি বাড়ানো যায়, এটাকে প্লাস দিয়ে বাড়াতে হবে। দেখুন এটা টু দেখাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে একটা সেফটি সুইচ। সেফটি সুইচটা কি, সেটা আমি এর ফাংশনটা কি সেটা দেখাচ্ছি। এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, এটা জামার কোনো একটা অংশ, এটা নেওয়া উচিত। এই এই নিলাম। এবার এটা আমি স্টার্ট করলাম, দেখুন স্টার্ট হয়ে গেল। তিন সেকেন্ড টাইম লাগবে এটাকে স্টার্ট হতে। হুম স্টার্ট হচ্ছে। এটাকে বাড়াতে গেলে প্লাস দিয়ে বাড়াতে হবে, হলো। এবারে এটা হয়তো আস্তে আস্তে হাঁটছি, কিন্তু এটা যত এটা স্পিড বাড়ানো যাবে তত এটা দেখুন এই যে থ্রি যেটা দেখাচ্ছে, এখানে তিন নয় তিন ছয় নয় যে দেখা আছে, যে লেখা আছে, এটাকে সরাসরি তিন করা যায়, এই মাঝেরটা টিপলে তিন হয়ে যাবে। এবারে দেখুন এই লাল সুইচের ফাংশানটা, এই লাল সুইচের ফাংশানটা হচ্ছে এই চলতে চলতে কেউ যদি পড়ে যায় বা কোনো একটা অ্যাক্সিডেন্টলি সে পড়ে গেল, কিন্তু সে হয়তো সেই সুইচটা বন্ধ করতে যাওয়ার মতন তার পরিস্থিতি নেই। আপনি একটু লক্ষ্য করে দেখুন, এটা একটু টান করলে এটা খুলে যাবে। ধরুন এই চলছে, চলতে চলতে কেউ পড়ে গেল, তা পড়ে যদি যায় তাহলে কি হবে, মেশিনটা অফ করতে হবে, বা কে করবে, কেউ করবে না, অটোমেটিক। আপনি একটু লক্ষ্য করে দেখুন, আমি একটু দেখাবার চেষ্টা করছি। এই এইটা খুলে যাওয়ার সাথে সাথে মেশিনটা, ধরুন আমি পড়ে গেলাম, দেখুন মেশিনটা অফ হয়ে গেল। এটা একটা সেফটি এই জিনিসটা এটা। কিন্তু যারা এই ট্রেডমিলে হাঁটতে হাঁটতে তাদের একটা অভ্যাস হয়ে যায়, এটা কিন্তু দিতেই হবে, নাহলে মেশিন চলবে না। এটা এখানে রেখে দিলাম, তো চলছে। যাই হোক, আমি এটা চলছে। আচ্ছা, এটা কি, এটা হচ্ছে মোবাইলে গান শোনার একটা, বা মোবাইল এখানে লাগিয়ে দিয়ে এখানে খবর দেখো দেখা যায়, গান শোনা যেতে পারে মোবাইলে এ করে। আর এটা হচ্ছে মোবাইলটাকে চার্জ দেওয়া যায়, এই যে এই সুইচটা, এই যে এটা। তো এটাই সিস্টেমগুলো আছে। এখানে বক্স লাগানো আছে, এই যে এখানে স্পিকার বক্স, দুটো স্পিকার বক্স আছে। সাউন্ড কম করা বার করা, এটা বক্স। দেখুন এই চলছে অনেকটা স্পিডে। আমি যেটা হাঁটছি প্রায়, এটা যদি এক ঘন্টা হাঁটি এইভাবে রাস্তাতে, তো মোটামুটি এটা পাঁচ কিলোমিটার রাস্তা আমি যেতে পারবো এক ঘন্টায়, আরও বেশি, পাঁচ থেকে ছয়। এই স্পিডটাকে আরও বাড়া যেতে পারে। আমি একটু বাড়াচ্ছি, দেখুন দেখুন বেড়ে গেল। তবে আমি বলবো হ্যান্ডেলটা টাচ করুন, হ্যান্ডেলটা টাচ করে একটু ধরে হাঁটার চেষ্টা করুন, ভালো হবে, শরীরে একটা ব্যালেন্স থাকবে। এখানে একটা পালস দেখা যায়, এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই যে স্টিলের দুটো ছবি দু হাতে, এটা দেখুন, দেখুন আমার পাস পালস চলছে বাহাত্তর, চুয়াত্তর, এই পালস চলছে ছিয়াত্তর, পালসটা দেখা যায়। কত মিনিট চলবে এখানে দেখাবে, কত কিলোমিটার বেগে এটা ঘুরছে সেটা এখানে দেখাবে। সব কিছুই এখানটা খানিকটা হলেও ডিসপ্লেতে বলে দেবে। এইটা স্টার্ট, এটা স্টপ, এটাকে স্পিড বাড়ানো যায়, এটাকে কমানো যায়। এটা একটা প্রোগ্রামিং করা আছে, অনেক ফাংশন এর আছে, দেখতে পাচ্ছেন। ট্রেডমিলটার নাম হচ্ছে লাইফ লং। এটি হচ্ছে ডিসপ্লে বোর্ড। এই একটা ফাংশন যেটা এখানে আছে সেটা দেখতে পাচ্ছেন। এটা চালু করতে গেলে তার জন্য একটা পাওয়ার লাগবে। দেখুন এখানে একটা বোর্ড আছে, এই বোর্ড এটাকে অন অফ করা যায়। এই পাওয়ারের সাহায্যে এটা এখানে আসবে। এটা স্টার্ট, এটা অফ, এটাকে বাড়ানো যায়, এটাকে কমানো যায়। এটা তিন ছয় নয়, এটাকে একেবারে এখানে টিপে টিপে না বাড়িয়ে এখানে সরাসরি তিন ছয় নয় আনা যায়। এটা এই সিস্টেম। মোবাইল এখানে রিচার্জ করা যায়, এখান থেকে গান শোনা যায়, যেটা আমি বললাম আপনাকে। এটা একটা জলের বোতল রাখা যেতে পারে, মোবাইলটা এখানে গুঁজে রাখা যেতে পারে। এই একটা ফাংশন, সেটা হচ্ছে যে মেশিনটা চলতে চলতে কেউ যদি পড়ে যায় তো অটোমেটিক এই যে ক্লিপটা আছে, এই ক্লিপটা এটা জামার একটা অংশে এরকম একটা লাগিয়ে নিতে হবে।
এটাকে টান পড়লেই এটাকে খুলে যাবে, খুলে যাবে, এটা মেশিনটা আর চলবে না, বন্ধ হয়ে যাবে।
এই বিষয়টা আমি আগেই দেখিয়েছি।
তো আমি এখন একটু চালু করে দেখাবো, তবুও আমি দেখি মেশিনটা একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই হচ্ছে মেশিন, ট্রেডমিল। সাইড ভিউটা একটু দেখুন। এখন এই প্ল্যাটফর্মটা একটু ঢাল আছে উপর থেকে, এটাকে আরও ঢাল করা যায়। এটাকে একটু নামিয়ে এটা ঢাল হবে, এটা আবার ঘুরিয়ে দিলে এটা একটু ফ্ল্যাট হবে। তো একটু ঢাল থাকা দরকার। ঢাল থাকা এই জন্যে দরকার, একটা পাহাড়ে উঠতে গেলে যেমন একটু কষ্ট হয় বা ঢাল থাকে, তা এটাও ঠিক সেই একটা বিষয়। তো যাই হোক, এই হচ্ছে
ট্রেডমিল। আমি ছাড়াও ট্রেডমিলে আমার মিসেসও হাঁটছে। এছাড়াও আমাদের বাড়িতে পাঁচজন সদস্য, সবাই কম বেশি নিজের নিজের মতন করে এই মেশিন ব্যবহার করে। ক্যামেরাতে যেটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে আমার ছোট ছেলে মিন্টু। মূলত ওর উদ্যোগেই মেশিনটা ও কিনে দিয়েছে এবং তাতে আমরা শরীরচর্চা করে বেশ উপকৃত।
বেশি শরীরকে জার্কিং দিয়ে কষ্ট দিয়ে লাভ নেই, হালকা করে হাঁটা হোক। তবে আমি আরেকটু আমার দ্রুত দরকার, তার জন্য আমি চার, এইটা হলে আমার পক্ষে খুব ভালো। এই আমি আধ ঘন্টা পর্যন্ত হাঁটতে পারি, মানে একবারে আধ ঘন্টা হাঁটা যেতে পারে, তাতে শরীরে কোনো রকম দম লাগবে না বা কোনো কিছু। এই যাই হোক, এই ছিল ট্রেডমিল, যেটা বললাম। এখন কোথাও তীব্র গরমে বাইরে যেতে পারছি না, কোনো ভিডিওগ্রাফি করতে পারছি না, ঘরে এই ট্রেডমিল শরীরচর্চাটা খানিকটা দেখাবার চেষ্টা করলাম। বন্ধুরা, আপনারাও বাড়িতে সেটা করতে পারেন। না, আমি এই ট্রেডমিলের কোনো বিশেষজ্ঞ নই, আমি নিজে করি, নিজে শরীরচর্চা করি সকাল বিকেল, সেটা খানিকটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, ব্যাস এই।
আমি আরেকটু যেটা আপনাদের সামনে বলার চেষ্টা করলাম, আমরা যা কিছুই ব্যবহার করি না কেন তার সম্বন্ধে আমাদের একটু তো শিক্ষিত হতেই হয়। তো আমিও আমার ছেলের কাছ থেকে যে শিক্ষাটুকু নিয়েছি, এই মেশিনটা চালানো কিভাবে চলবে, কিভাবে আমি ব্যবহার করব, আমি পাশাপাশি আপনাদের সামনেও আমি এই মেশিন বিষয়ে খানিকটা আপনাদের সামনে অবগত করলাম। নিশ্চয় আপনাদের উপকারে লাগবেই লাগবে। যাই হোক বন্ধু, এতক্ষণ আমি ট্রেডমিল অর্থাৎ পায়ে হাঁটার যে যন্ত্রটি, সেটি কিভাবে ব্যবহার হয়, আমি যেভাবে করি সেইটুকু আপনাদের সামনে আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম। যাদের সামর্থ্য আছে তারা এই যন্ত্রটি কিনে অবসর মতো বাড়িতে ব্যবহার করতে পারেন। এইটুকু আমি আপনাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তবে প্রচণ্ড গরমে বেশ কাহিল অবস্থা। আপনারা অনেকে জানেন, আমার ইউটিউব পেজ যারা ফলো করেন তারা জানেন আমি অনেক জায়গায় যাই এবং সেখানকার ভিডিও তুলে আপনাদের সামনে ধরি, কিন্তু তীব্র গরমের জন্য আমি এখন বাইরে বেরোতে পারছি না, বেশ কষ্ট হচ্ছে। তো যাই হোক, ব্যবসা সামলিয়ে যতটুকু সময় পাই তার মধ্যে সকাল বিকাল শরীরচর্চা করলাম এবং সেইটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। তো যাই হোক, এই ছিল ট্রেডমিল বিষয়ের শরীরচর্চার বিষয়ক। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা অনেকেই জানেন আমি Madhu sudan Paul, আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম Madhu sudan Paul, সেটি ফলো করুন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন।